হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. নানান অকেশন, নানান সিনেমা মুক্তি, এই সিনেমা ওই সিনেমা সব কিছুর পরেও ঘোষণা দিয়ে এবার তিনি অ্যাসিওর করলেন যে তার প্রিয়তমা স্ত্রী ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ঘরে তুলবেন ঈদের পরেই। ঢালিউড কুইন অপু বিশ্বাসকে ঘরে তুলবার এই ঘোষণার সাথে সাথে তিনি জানিয়ে দিলেন যে অনেক দিন অপু আর আমি অভিমান করে দূরে সরেছিলাম, কিন্তু পরিবারের কারণে আর দূরে সরে থাকা একেবারেই হচ্ছে না। জয় ওর মা বাবা দুজনকেই চায়, আর বিশেষ করে আমার মা এরও বয়স হয়েছে। মা আমাকে আলটিমেটাম দিয়েছে কুরবানির ঈদের আগেই অপুকে ধুমধাম করে অনুষ্ঠান করে ঘরে তুলতে হবে। আমি দেখি আসলে কবে সময় করতে পারি, খুব তাড়াতাড়ি জানা জানাবো, কারণ পরিচালক প্রযোজকদের সঙ্গে আমার শিডিউল মেলাতে হবে। আর অনুষ্ঠান করতে হলে তো দুটো দিন আসলে এমনিতেই লাগবে, কারণ অপুর খুব ইচ্ছা যে সেই গায়ে হলুদের হলুদ মেহেন্দি থেকে শুরু করে বিয়ের প্রোগ্রাম হিরোদের সাথে আমরা সিনেমায় যেরকম করে করি ওরকম করেই করতে হবে। আর ও চায় পুবাইলের বাড়িটি আমরা নতুন করে সাজিয়ে সেখানেই বিয়ের অনুষ্ঠান করব। কারণ আমার কাছে ও ভেন্যুটা পছন্দ হয়েছে, অনেক বড় জায়গা আছে, মনের মতো করে লোকেশন গোছানো যাবে, ও যেমন করে চাচ্ছে সেমন তেমন করেই করা যাবে। আমিও চাচ্ছি একটা সিনেমাটিক এন্ট্রি হোক আমার জয়সহ অপুর, কারণ ওরাই তো বেলা শেষে সব। যেহেতু সংসারে ওদেরকে চায়, সংসার ওদের চায়, অপু কোনোভাবেই অন্যদিকে যেতে পারছে না, আমিও যেতে পারছি না, অনেক তো চেষ্টা করা হলো, আর কত, এবার না হয় এক হয়ে যায় দুজন। তো এই চিন্তা থেকেই আসলে এই সময়। ওদিকে অপু বিশ্বাসের পছন্দ অনুযায়ী তিনি বিয়ের অনুষ্ঠান করতে চাচ্ছেন এবং ভেন্যু ঠিক করলেন। এবার দেশ বিদেশের যারা কোরিওগ্রাফার আছেন এবং ম্যানেজ ইভেন্ট ম্যানেজমেন্ট যারা রয়েছে বিখ্যাত, তাদেরকে দিয়ে সেট নির্মাণ করবেন এবং অনুষ্ঠানের দিন তারিখ সব কিছু চমৎকার করে ইউনিকভাবে প্রেজেন্ট করবেন, এমনটাই জানালেন সুপারস্টার শাকিব খান। আমরাও চাই আবরাম খান জয়ের যেন মনে থাকে তার বাবা মায়ের সেকেন্ড এন্ট্রি কেমন ছিল, কারণ বিয়ের সময় কোনো সন্তানই থাকে না সাথে, দেখতে পারে না। জয় নিশ্চয়ই খুব বেশি এনজয় করবে এবং আগেও যখন বিয়ের ছবি ভিডিও সামনে আসে সিনেমার, সেগুলো দেখলে মাকে অভিমান করে বলে, তোমার বিয়েতে আমি খাইনি, আমাকে নাওনি, তোমরা সেজেছো আমাকে সাজাওনি, আমি ছিলাম না, আমি দেখতে পারিনি। এ কথাগুলো জয় মাঝে মধ্যেই বলে। অপু মজা করে বলে, হ্যাঁ সেজন্যই তো তোমার বাবা আবার নতুন করে বিয়ে করবে, তখন তুমি সঙ্গে থাকতে পারবে, পাশে থাকতে পারবে, সব কিছু করতে পারবে, খেতে পারবে, নাচতে পারবে, গান করতে পারবে। এবার অপু বিশ্বাস, জয়, সাকিব তিনজনই হয়তো নাচবেন তাদের অনুষ্ঠানে। ব্যাপারটা আসলে কেমন হবে আমরা সেই অপেক্ষাতেই থাকলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আবারও সবাইকে।